জানি না কোন দিন জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। কাঁদো কাঁদো, কাঁদলে গুনাহ মাফ হইয়া যায়, কাঁদলে সিনা সাফ হইয়া যায়। আমার আল্লাহকে বান্দারে তোমরা কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো কাঁদো কাঁদো। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে। এই দেহটার মধ্যে কত সাবান মাখলাম, এই দেহের মধ্যে কত দামি দামি সাবান মাখলাম রে, জানি না কোন দিন জানে রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যাই। দরাদরি কইরা আমারে কন্যা কন্যা দরা দরি কইরা আমারে ঘরের বাহিরে করবি। আল্লাহ আল্লাহ। বড় পাতার গরম পানি দিয়া গোসল করাইবে, দরাদরি কইরা আমারে, ধরা দরি কইরা আমারে ঘরের বাহির করবে। বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। কাজ করিয়া শীত করিয়া আমারে, কাজ করিয়া শীত করিয়া গোসল দিবে। আল্লাহ আল্লাহ। জীবনেরই শেষ গোসল করায়া দিবে। এখনো বুঝি ফাঁসান মনটা নরম হইছে না, গুনাহ করতে করতে বুঝি রে মনটারে পাথর বানাইলি। এই জীবনে কত গোসল করলি রে। ও কান্দগর গ্রামের বাবারা বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া।
এই জীবনে কত গোসল করলি রে ও কান্দগুর গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে দিবের গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া। আল্লাহ, নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি নামাজি বানায়া দাও। নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি ওলি বানায়া দাও। জানি না গো এই মাহফিলটা কার জন্য যে জীবনের শেষ মাহফিল রে আল্লাহ। আল্লাহ আমরা রে তুমি মাফ কইরা দাও। যে মানুষটার সাথে আমার অনেক মহব্বত ছিল, আমার মহব্বতের ভাই মরহুম মোহাম্মদ আতিকুর রহমান মৌলবীর স্মরণে আজকের মাহফিলটা সাজাইছে। মোহাম্মদ আতিকুর রহমান মৌলবীর ছেলেগুলি বারবার ফোন দিয়ে আমাকে বলেছে, মামা আমার আব্বার স্মরণে, কবরবাসীর স্মরণে এটা দোয়ার মাহফিল করতাম চাই। যার বাড়িতে আইলাম রে, মোহাব্বতের মানুষটা তো দুনিয়াতে না। আল্লাহ কবরটারে তুমি বেহেশতের বাগান বানায়া দাও। আল্লাহ কবরটারে তুমি বেহেশতের বাগান বানায়া দাও। মরহুম মোহাম্মদ আতিক ভাইয়ের কবরটারে বেহেশতের বাগান বানায়া দাও। আল্লাহ এই মাহফিলটা সাজাইতে যায়া আল্লাহ এই বাড়িওয়ালারা অনেক কষ্ট করছে, যুবক ভাইরা অনেক কষ্ট করছে, মেহনত করছে, পরিশ্রম করছে। কারো বংশের কবরে আযাবে দিও না। কন্যা ধনে গরিব হইতে পারি, আল্লাহ আমরা মনে গরিব না, আমরা রেডি লইয়া যাইবা সোনার মাদি। কন্যা কন্যা আল্লাহ আমরা রেডি দেখায়া দিবা সোনার মাদি।
মদিনা মদিনা নাম শুনলাম, আমরা অনেকে চোখে দেখি নাই গো আল্লাহ, একবার হলেও দেখায়া দিও সোনার মদিনা। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, ধন্য মায়ের ধন্য সন্তান আলহাজ মাওলানা মোহাম্মদ শরীফুল শফিকুল ইসলাম সরকার সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আলহাজ মাওলানা মোহাম্মদ শফিকুল ইসলাম সরকার সাহেবের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আপনজন।